হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও স্টার কারে চলে আসলাম। দুইটা ক্যাটাগরির SUV গাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, তিন তিনটা গাড়ি দেখাবো। আশা করি আপনার প্রত্যেকটা গাড়ি ভালো লাগবে, কারণ প্রত্যেকটা গাড়ি আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন, আর প্রত্যেকটা গাড়ি পাবেন এ টু জেড স্টকের। তো সর্বপ্রথম দেখেন আমার এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রেড ওয়াইন কালারে আছে, একদম অরিজিনাল কালার, প্রত্যেকটা পার্টস আছে একদমই স্টকের। সামনে দেখতে পাচ্ছেন ডুয়াল প্রজেকশন লাইট কিন্তু আপনি পাচ্ছেন এখানে। আর দেখেন সামনে যে ক্রোমটা, গ্রিলটা দেখা যাচ্ছে একদমই নতুনের মতো। লোগোটা খেয়াল করছেন কি নতুনের মতো আছে। নাম্বার প্লেটটা পাচ্ছেন কিন্তু যথেষ্ট পরিষ্কার। আর দেখেন দুইটা ফগ লাইট, দুইটা আছে ওয়ার্কিং সিচুয়েশন। এই দাও, এটা কিন্তু মডেলিস্টা বডি কিট করা, তার মানে কতটা প্রিমিয়াম বডি কিট কিন্তু আপনারা পাচ্ছেন। আর দেখেন এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন ফ্রন্টে, এই গ্লাসটা খেয়াল করে দেখেন একদম অরিজিনাল গ্লাসটা পাচ্ছেন। আর সাইডে যে প্রত্যেকটা গ্লাস সেগুলোও আছে একদমই অরিজিনাল। যেমনটা আপনি এই রিয়ার গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই রিয়ার গ্লাসটাও অরিজিনাল আছে, দেওয়া রয়েছে একটা ওয়াইপার। আর দেখেন রিয়ার সেকশনটা কতটা নতুনের মতো দেখাচ্ছে। দুইটা টেল লাইট, দুইটা টেল লাইটই পাচ্ছেন আপনি স্টকের। আর দেখেন না এখানে নাম্বার প্লেটটাও যথেষ্ট ফ্রেশ আছে, সবকিছু দুর্দান্ত, সবকিছু আছে দুর্দান্ত। তাই বুট স্পেসটাও একটু দেখে নিব। পিওর তেলে চালিত একটা গাড়ি, তাই কিন্তু স্পেসটা আছে যথেষ্ট। অনায়াসে কতগুলো লাগেজ ক্যারি করতে পারবেন খেয়াল করছেন কি? আর এখানে ড্রয়ার দেওয়া রয়েছে, দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা স্পিয়ার চাকা দেওয়া রয়েছে, তাও আবার অ্যালয় রিম দেওয়া স্পিয়ার চাকাতে, বুঝতে পারছেন? আর দেখেন জয়েন্ট গুলো মন শান্তি করার মতো জয়েন্ট কিন্তু আপনি পাচ্ছেন। প্রত্যেকটা ফিটিংস আছে অথেন্টিক। অথেন্টিক কেন বলি, সাইড প্রোফাইলটা একটু দেখেন না, একদম বডি শেপটাও একদম পারফেক্ট অবস্থাতে আছে। ওর প্যাডটা দেখেন কত উন্নত মানের লেদার ব্যবহার করা হয়েছে, আর পাচ্ছেন কিন্তু অল অপশন অটো। আর দেখেন এখানে পুশ স্টার্টের অপশনটা তো থাকছেই, স্টিয়ারিংটা অনেক স্মুথ একটা স্টিয়ারিং, আর পাচ্ছেন মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল। আর দেখেন না কতটা ওয়াইড একটা ড্যাশবোর্ড কিন্তু আপনি পাচ্ছেন। আর ড্যাশবোর্ডের ঠিক নিচে খেয়াল করে দেখেন তো কতটা প্রিমিয়াম লুক দিয়েছে এই লেদার র্যাপ ইন্টেরিয়রটা, মানে প্রত্যেকটা জিনিস দেখেন কতটা উন্নত মানের লেদার দেওয়া রয়েছে। আর এখানে যে সানভাইজার গুলো খুবই চমৎকার, একদম নতুনের মতো আছে কিন্তু। আর দেখেন না সিলিং কন্ডিশন, অন্ধকার যদিও কিন্তু সিলিংটা পাবেন একদমই নতুনের মতো। আরেকটা জিনিস, ড্রাইভিং সিটটা কিন্তু আপনি পাচ্ছেন পাওয়া। ইন্টেরিয়রের রিয়ার সেকশনে বসে আছি, কমফোর্ট আর লাক্সারির কোনো কমতি নাই। হ্যান্ডরেস্টটা যথেষ্ট ইউনিক আর আরামদায়ক। আবার রয়েছে একটা সুইচ, আর বের হয়ে যাচ্ছে কাপ হোল্ডার, মানে বুঝতে পারছেন কতটা প্রিমিয়ামনেস দেওয়া হয়েছে। আর দেখেন এখানে কিন্তু ডুয়াল এসি ভেন্ট দেওয়া রয়েছে। এবার দেখেন না কতটা দুর্দান্ত কিন্তু এই ইঞ্জিন চেম্বারটা একদমই পরিষ্কার আর নতুনের মতোই কিন্তু রয়েছে এখন পর্যন্ত। দেখেন না কুলেন্টের যে পানিটা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। সো আপনি এই ইঞ্জিন থেকে একটা ভালো মানের পারফরমেন্স পাবেন, কারণ এক টাকার কাজ আপনার ইঞ্জিন থেকে করাইতে হবে না। ব্যাটারিটা নতুন ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্ট দুইটা আছে একদম প্রিমিয়াম কন্ডিশনে। আর যদি দেখেন ওভারঅল কিন্তু একদমই প্রিমিয়াম লুকেই আছে গাড়িটা। সো এক টাকার কাজও নাই, রেডি টু ড্রাইভ একটা গাড়ি পাচ্ছেন। দেখাচ্ছিলাম দুই হাজার তেরোর মডেল একটা Toyota Harrier, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারসও পাচ্ছেন ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপডেট করা, খুবই লোভনীয় দামে সব পাচ্ছেন স্টকের মাত্র আটত্রিশ লক্ষ টাকায়। তারপরে রয়েছে আলোচনা করার সুযোগ। কর্দমাক্ত রাস্তার রাজা, ব্যালেন্সের রাজা, সাসপেনশনের রাজা Nissan X-Trail।
গ্রে মেটালিক কালার, অনেকে বলে গ্রিন পার্ল মেটালিক কালার, খুবই চমৎকার কালার কম্বিনেশন, একদম অরিজিনাল কালারটাই কিন্তু পাচ্ছেন। nissan xtrail দুই হাজার দশের model, A to Z original, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, কিন্তু কখনো সিএনজি করা ছিল না। সামনের হেডলাইট পাচ্ছেন একদম অথেন্টিক অবস্থায়, আর স্টকের হেডলাইট। আর দেখেন না এখানে যে ক্রোনোগ্রাফের ফিনিশিং নতুনের মতো রয়েছে এখন পর্যন্ত, সবকিছু আছে দুর্দান্ত। ফ্রন্টে যে গ্লাসটা সেটাও পাচ্ছেন অরিজিনাল, সাইডের প্রত্যেকটা গ্লাস সেগুলোও পাচ্ছেন কিন্তু আপনি একদমই অরিজিনাল। আর এই পিছনের দুইটা পাচ্ছেন টিন্টেড, রিয়ার গ্লাসটাও পাচ্ছেন টিন্টেড অ্যান্ড অরিজিনাল। দেওয়া রয়েছে একটা ওয়াইপার। সো এখানে স্পেসের অভাবে দেখাইতে পারছিলাম না, দেখেন পিওর তেলে চালিত হয়, এখানে কিন্তু অনায়াসে অনেকগুলো লাগেজ ক্যারি করার মতো স্পেস আছে। আর দেখেন এখানেও রিয়ার সেকশনে ডুয়েল এসি ভেন্ট দেওয়া রয়েছে, আর এখানে দেওয়া রয়েছে ইউনিক একটা কাপ হোল্ডারের ড্রয়ার। আর দেখেন কতটা প্রিমিয়াম কন্ডিশনে রয়েছে এই সিটগুলা, দেখছেন একদম ভালো মানের উন্নত মানের লেদার ব্যবহার করা হয়েছে। সিলিং কন্ডিশন একদম নতুনের মতো আছে। আর ফ্রন্টে যদি একটু দেখেন আপনি কিন্তু এখানে সবকিছু পাচ্ছেন দুর্দান্ত, হোয়াইট ড্যাশবোর্ড পাচ্ছেন, এসি ভেন্টের সাথে কাপ হোল্ডার পাচ্ছেন দুই পাশে দুইটা। আর দেখেন অল অপশন অটো পাচ্ছেন, এখানে অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা ওকে আছে, সবকিছু আছে একদমই দুর্দান্ত অবস্থা। রিয়ার সেকশনে যে দুইটা টেল লাইট দেখেন কতটা প্রিমিয়াম লুকে আছে, পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, দুইটাই আছে স্টকের। আর দেখেন ব্রেক লাইটটাও ভালো আছে, স্পয়লার কিটটাও ভালো আছে, এখানে নিকেলের ফিনিশিংটাও ভালো আছে, সবকিছু পারফেক্ট। সাইডের বডি শেপটা দেখেন না একদম পারফেক্ট অবস্থাতে আছে, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির একটা গাড়ি কিন্তু দর্শক। সাসপেনশনের রাজা, কর্দমাক্ত রাস্তার রাজা, খুবই ভালো ব্যালেন্স দেয়। আর দেখেন না উপরে দেওয়া রয়েছে দুই দুইটা ফগ লাইট, খেয়াল করছেন কি আপনি? পুরো রাস্তায় ভালো মানে একটা লাইন ক্রিয়েট করবে কিন্তু এই গাড়িটা। আর এটা দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পিওর তেলে চালিত, পেপারসও নতুন আপডেট পাচ্ছেন, দামটাও খুবই লোভনীয়, মাত্র উনিশ লক্ষ বিশ হাজার টাকা। আরেকটা সম্পূর্ণ অরিজিনাল স্টকের সবকিছু, কালারটাও অরিজিনাল, এলপিজি অকটেন করা nissan xtrail বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটারও পেপার সম্পূর্ণ নতুন আপডেট করা আছে, সবকিছু আছে একদমই দুর্দান্ত স্টকের অ্যাভেলেবেল, প্রত্যেকটা জয়েন্ট অরিজিনাল আছে। এই গাড়িটাও উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, আসবেন গাড়ি দেখবেন, আশা করি পছন্দ হলে কম বেশ করে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ। সো যাদের প্রয়োজন স্পোর্ট এডিশনের গাড়ি খুবই রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকে আছে জিএস স্পোর্ট এডিশনের একটা গাড়ি, চলেন দেখাই। ভাই স্পোর্টস কারে বসে আছি, মানে এটা ফিল আর কি, জিএস স্পোর্ট এডিশনের একটা গাড়িতে বসে আছি দর্শক। দেখেন না কত উন্নত মানের সিট ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা সিট কিন্তু খুবই প্রিমিয়াম অবস্থাতে। আর দেখেন এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করছেন কি দেওয়া রয়েছে কি ডিরেকশন, মানে এই সিটগুলোকে আপনি চাইলে ফোল্ড করে রাখতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর অবস্থা। আর সিলিং কন্ডিশনটা তো দুর্দান্ত, সিলিং পাচ্ছেনই আপনি, দেখছেন কতটা প্রিমিয়াম অবস্থাতে আছে প্রত্যেকটা জিনিস। এবার চলেন এখানে দেখেন আরেকটা কিন্তু ইউনিক জিনিস, কাপ হোল্ডার দেওয়া রয়েছে, একদম দুই দুইটা কাপ হোল্ডার পাচ্ছেন, খুবই চমৎকার কন্ডিশনে আছে, প্রিমিয়ামনেসের অভাব নাই এই গাড়িটাতে। চলেন ইন্টেরিয়র ফ্রন্টটা দেখাই। বলছি তো স্পোর্টস কার ভাই, এবার দেখেন স্পোর্টস কারের ফিচার্স গুলা দুর্দান্ত। দেখেন E V mode, eco mode, power mode, তিনটা মোডেই চালানো যায় কিন্তু। আর এখানে দেখেন কত সুন্দর ইউনিক একটা গিয়ার লিভার, খেয়াল করছেন, খুবই স্মুথ আছে। আর দেখেন না টাচ এসি প্যানেল প্রত্যেকটা আছে একদমই পারফেক্ট অবস্থাতে, বাটন গুলো আছে পারফেক্ট। আর দেখেন এখানে প্রত্যেকটা এসি ভেন্ট কিন্তু খুবই ইউনিক দেখাচ্ছে, কিন্তু প্রিমিয়াম লুকে আছে। আর ওডোমিটারটা খেয়াল করছেন কোথায়, হোয়াইট ড্যাশবোর্ডের উপরে ওডোমিটারটা পাচ্ছেন প্রিমিয়াম লুকে, সবকিছু আছে দুর্দান্ত, ড্রয়ারগুলো পারফেক্ট অবস্থাতে আছে। আর এখানে দেখেন স্টিয়ারিং এ পাচ্ছেন মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল, স্টিয়ারিংটাও যথেষ্ট স্মুথ। এই যে দেওয়া রয়েছে পুশ স্টার্টের অপশনটা, আর এই পাশে অল অপশন অটো তো পাচ্ছেনই। এবার যদি দেখেন রিয়ার সেকশনটা দেখেন না, রিয়ারের যে গ্লাসটা সেটা অরিজিনাল পাচ্ছেন, ওয়াইপার একটা দেওয়া আছে, দেখেন না কতটা প্রিমিয়াম দেখাচ্ছে, একদমই নতুনের মতো রয়েছে। দুইটা টেল লাইট দুইটাই পাচ্ছেন আপনি স্টকে। সো এখন যদি ট্রাঙ্ক স্পেসটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা চমৎকার কন্ডিশনে রয়েছে এটা ট্রাঙ্ক স্পেসটা, অনায়াসে কতগুলো লাগেজ ক্যারি করবেন। আবার যদি আপনার পার্সোনাল কিছু মালামাল থাকে, এখানে দেখেন কত বড় ড্রয়ার দেওয়া রয়েছে, অনেক মালামাল কিন্তু ক্যারি করতে পারবেন এই গাড়িটাতে। সো সবকিছু অথেন্টিক অবস্থাতে, জয়েন্টগুলো দেখেন একদম পারফেক্ট জয়েন্টগুলো আপনি পাচ্ছেন, সব ভাই অরিজিনাল ফিটিংস আছে। এই যে টেল লাইটগুলো অরিজিনালি পাচ্ছেন আপনি, সবকিছু অরিজিনাল থাকা এই গাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম কন্ডিশন আছে। যেমন দেখতে পাচ্ছেন সাইডের গ্লাসগুলো, সাইডের প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি অরিজিনালি পাচ্ছেন, এই ফ্রন্টের গ্লাসটার মতো এটাও অরিজিনাল আছে। আর কালারটা দেখছেন পাল কালারে আছে। কি দেখাচ্ছিলাম দর্শক, একটা Toyota Prius দেখাচ্ছিলাম দর্শক, হাইব্রিড গাড়ি হলেও খুবই দুর্দান্ত, মাইলেজে কিন্তু সেরা। সামনে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইটই আছে স্টকের। আর দেখেন যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, সেই গ্রিলটাও কিন্তু পাচ্ছেন একদম নতুনের মতো, পুরো গাড়িটা দেখতেই নতুনের মতো। পেপারস আছে ছাব্বিশ ছাব্বিশ আপডেট করা, নতুন আপডেট পাচ্ছেন, সবকিছু দুর্দান্ত। গাড়িটার দামটাও খুবই সীমিত, মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, অনেকটা ভালো মানের ডিসকাউন্ট পাবেন, খুবই আলোচনা সাপেক্ষে কম বেশ করে আমরা ইনশাল্লাহ ছেড়ে দিব এই গাড়িটা। এছাড়া যদি আপনার এক্সিও লাগে, তেলের এক্সিও পাবেন, অনেকগুলো তেলের এক্সিও আছে আমাদের কাছে, যেমন এটা, এটা সামনে আরেকটা আছে। আপনার যদি রিকন্ডিশন গাড়ি লাগে, ওইখানে দেখেন আরেকটা কিন্তু এই যে মডেলিস্টা বডি কিট করা কিন্তু আপনি হোন্ডা ভেজেল পাচ্ছেন, এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি। আর এই পাশে দেখেন এক্সিও আরেকটা আছে তেলের। আর এখানে আছে হাইয়েস্ট, Toyota হাইয়েস্ট, যারা রিজনেবল প্রাইসে খুঁজেন তাদের জন্য আছে হাইয়েস্ট। আর যদি পিছনের দিকে একটু আপনি দেখেন, একদম অনেকগুলো নোয়া গাড়ির বাহার দেখতে পারবেন, এছাড়া SUV র বাহার দেখতে পারবেন। আপনার বাজেটের মধ্যে সেরা সেরা গাড়ি, Corolla Fielder, Axio Fielder, X Corolla, G Corolla, যে কোনো ধরনের গাড়ি লাগুক। আপনার যদি মাইক্রোবাসও লাগে বোনাস হিসাবে, ওই যে দেখেন ওখানে হুন্ডাই এইচ ওয়ান মাইক্রোবাসও আছে কিন্তু। প্রত্যেকটা গাড়ি পাবেন সুপার ডুপার কন্ডিশনে, আর প্রত্যেকটা গাড়ি খুবই রিজনেবল প্রাইসে। আমরা সীমিত লাভে হালাল ব্যবসা করে থাকি, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কোন গাড়িটা ভালো লাগছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জেনে নেবেন।